Disclaimer under Section 107 of the Copyright Act 1976, allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো, সুস্থ এবং নিরাপদ আছেন। আমি সবুজ, আপনাদের সকলের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো, সুস্থ এবং নিরাপদ আছি। প্রতিবারের মতো আজকেও নতুন একটি টপিক নিয়ে আপনাদের সকলের সামনে হাজির হয়েছি। আশা করি আজকের টপিকটি আপনাদের সকলের ভালো লাগবে এবং আপনারা সকলে উপকৃত হবেন। আজকের এই টপিকটি যাদের ব্যক্তিগত ব্যবহারের জন্য গাড়ি আছে তাদের জন্য যেমন প্রয়োজন, এবং যারা নতুন এই বিষয়ে কিছু জানতে এবং শিখতে চান তাদের জন্য অনেক জরুরি। তাই এই ভিডিওটা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। কথা দিচ্ছি, নিরাশ হবেন না। গাড়ি চালাচ্ছেন আপনি, কিন্তু তা কন্ট্রোল করছে অন্য আরেকজন, তখন কেমন লাগবে আপনার? নিশ্চয়ই ভালো লাগবে না। নিশ্চয়ই আপনি মনে করেছেন আমি কোনো হলিউড মুভির কথা বলছি, যেখানে একজন হ্যাকার তার ইচ্ছা মতো আপনার অত্যাধুনিক প্রযুক্তির ব্যক্তিগতভাবে ব্যবহার করা গাড়িটিকে কন্ট্রোল করছে। আপনি না পারছেন ব্রেক চাপতে, না পারছেন গাড়িটিকে কোনো অবস্থায় কন্ট্রোল করতে। হ্যাঁ, এটাই বাস্তব। বর্তমান তথ্য প্রযুক্তির চরম উৎকর্ষতার এই যুগে এসে আমরা আমাদের ব্যবহার্য কোনো কিছুকেই আর নিরাপদ মনে করতে পারি না। তার মধ্যে অন্যতম হচ্ছে অত্যাধুনিক প্রযুক্তির নিত্য নতুন মডেলের এই গাড়িগুলো। আর এই কথাগুলো আমি সবুজ আমার মন গড়া কোনো কথা বলছি না। এই কথাগুলো বলছে কম্পিউটার সিকিউরিটি বিশেষজ্ঞ চার্লি মিলার এবং ক্রিস্টোফার ভালাসেক। কম্পিউটার সিকিউরিটি বিশেষজ্ঞ চার্লি মিলার এবং ক্রিস্টোফার ভালাসেক কিন্তু শুধুমাত্র মুখে মুখে বলছেই না, তারা এই গাড়িগুলোকে কিভাবে হ্যাক করা যায় তাও হাতে কলমে প্র্যাকটিক্যাল ভাবে হ্যাক করে দেখিয়ে দিয়েছে। 21তম ডেফকনের কনফারেন্সে চার্লি মিলার এবং ক্রিস্টোফার প্র্যাকটিক্যাল ভাবে করে দেখান কিভাবে সম্পূর্ণ অচেনা একটি গাড়িকে হ্যাক করা সম্ভব। কম্পিউটার সিকিউরিটি বিশেষজ্ঞ চার্লি মিলার এবং ক্রিস্টোফার ভালাসেক 21তম ডেফকনের প্রথম কনফারেন্সে বলেন, তারা 10 মাস সময় ধরে চেষ্টা করে স্বয়ংক্রিয়ভাবে চলতে পারে এমন দুইটি গাড়ির কম্পিউটার হ্যাক করতে পেরেছেন। কিভাবে তারা এই গাড়িগুলো হ্যাক করেছেন তা বর্ণনা করার আগে মিলার এবং ক্রিস্টোফার বলেন, তারা হার্ডওয়্যার হ্যাকার না এবং তাদের খুব অল্প কিছু ধারণা ছিল শুধুমাত্র হার্ডওয়্যারের উপর, কিন্তু তাদের এই হ্যাক করার জন্য শুধু একটি জিনিস থাকতে হবে, আর তা হলো ওই গাড়িটিকে অবশ্যই নিজে নিজেকে ড্রাইভ করার ক্ষমতা থাকতে হবে। মিলার এবং ক্রিস্টোফার যে গাড়িগুলো হ্যাক করেছেন তারা সেই গাড়ির ব্রেক নিয়ন্ত্রণ করতে পেরেছেন, হুইল সামনে পিছনে মুভ করতে পেরেছেন, চলন্ত অবস্থায় গাড়ির গতি বাড়াতে এবং কমাতে সক্ষম হয়েছেন, স্টিয়ারিং হুইলের পুরো কন্ট্রোল তারা নিয়ে নিতে পেরেছেন, সিট বেল্ট টাইট করতে পেরেছেন, ইঞ্জিন অফ করে দিতে পেরেছেন, গাড়ির বিভিন্ন অংশের বাতি অন অফ করতে পেরেছেন, হর্ন বাজাতে পেরেছেন এবং গাড়ির ড্রাইভিং সিটে যে বসা ছিল তাকে ভুল তথ্য দেখাতে সক্ষম হয়েছেন। যেমন তারা দেখাচ্ছিলেন গাড়িতে পুরো ট্যাঙ্ক জ্বালানি ফুল আছে, যদিও তা আসলে ছিল না। একটি সময় হ্যাকিং পরীক্ষার সময় তারা সম্পূর্ণরূপে গাড়িটির স্টার্ট বন্ধ করে দেন, আর তখন ওই গাড়িটির মালিক গাড়িটিকে কোনোভাবেই আর স্টার্ট করতে পারছিল না। তখন তারা সেই মালিকের সাথে কথা বলে গাড়িটি টয়োটা ডিলারের কাছে নিয়ে যান ঠিক করার জন্য। গাড়িটি টয়োটা কর্তৃপক্ষ পর্যন্ত ঠিক করতে পারেনি। টয়োটা কর্তৃপক্ষ ঠিক করতে না পারার কারণ হিসাবে তারা বলে এইরকম সমস্যা এর আগে তারা কখনো দেখেননি। তখন চার্লি মিলার এবং ক্রিস্টোফার ভালাসেক টয়োটা কর্তৃপক্ষকে বিস্তারিত দেখান এবং তাদের সম্পূর্ণ হ্যাকিং এর কথাটা খুলে বলেন, কিভাবে তারা গাড়ির হার্ডওয়্যারের অ্যাক্সেস পান এবং তারা কিভাবে বুঝতে পারেন কি প্রোগ্রামিং ব্যবহার করলে হ্যাক করা যাবে এই গাড়িটাকে। অবশ্য তারা ঘোষণা দিয়েছেন কিছু সপ্তাহের ভিতরেই এর উপর 101 পৃষ্ঠার একটি নথি তারা প্রকাশ করবে, যাতে বিস্তারিতভাবে এই গাড়িটিকে হ্যাক করার সব বিষয়বস্তু থাকবে এবং সাথে থাকবে কোড এবং ডাটাগুলো। মিলার এবং ক্রিস্টোফার তার প্রেজেন্টেশনের এক সময় বলেন ভবিষ্যতের অটোমেশন কেমন হবে। তারা বারবার বলেন এই গাড়ি হ্যাকিং কোনো খারাপ কাজ করার জন্য না, বরং কিভাবে তাকে আরো সুরক্ষিত করা যায় তারই একটি প্রচেষ্টা মাত্র। মিলার আরো বলেন গাড়ি শিল্পকে আরো উন্নত করার জন্য এবং তার প্রতিরক্ষা ব্যবস্থাকে আরো ভালো করার জন্য তারা সবাইকে ডাটাগুলো সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবেন। এখন আমরা ভাবতে পারি কিভাবে এই হ্যাকিং অফ করা যায়। ফোর্ড এবং টয়োটা উভয়ই বলেছে তারা এখন চেষ্টা করছে কিভাবে ওয়্যারলেস হ্যাক বন্ধ করা যায়, কিন্তু সমস্যা হলো এটির জন্য এখনো তেমন কোনো ভালো মানের সুরক্ষা ব্যবস্থা বানানো সম্ভব হয়নি। তবে আশার কথা হচ্ছে বিখ্যাত সব গাড়ি তৈরির প্রতিষ্ঠানগুলো এই ব্যাপারে অনেক কার্যক্রম হাতে নিয়েছে এবং পর্যায়ক্রমে তা মার্কেটে আসছে। এবার আমরা কথা বলবো কিভাবে এই গাড়িগুলোকে হ্যাক করা হয়েছে সেই বিষয়ে। এই গাড়িগুলোকে হ্যাক করা হয়েছিল মূলত প্রথম যে উপায়ে সেটা হচ্ছে পাস্তা হ্যাকিং টুলের মাধ্যমে। আপনারা এখন স্ক্রিনে যে ব্রিফকেসের মতো যে বক্সটি দেখতে পাচ্ছেন এটাই সেই পাস্তা হ্যাকিং টুল বক্স। দ্বিতীয় যে উপায়ে গাড়িগুলোকে হ্যাক করা হয়েছিল সেটা হচ্ছে বাইপাস the কি ফব, এই পদ্ধতি অবলম্বন করে। এই পদ্ধতি সম্পর্কে আরো বিস্তারিত জানতে হলে গুগল করুন অথবা সবুজ বাংলা টিভির ব্লগ ওয়েবসাইটে চোখ রাখুন। তৃতীয় যে উপায়ে গাড়িগুলোকে হ্যাক করা হয়েছে সেটা হচ্ছে ব্রেক the hotspot, এই পদ্ধতি অবলম্বন করে। চতুর্থ যে উপায়ে গাড়িগুলোকে হ্যাক করা হয়েছে সেটা হচ্ছে থার্ড পার্টি বিভিন্ন অ্যাপ ব্যবহার করে। ইউটিউবের কঠোর নিয়ম এবং নীতিমালার কারণে এবং আমার চ্যানেলের নিরাপত্তার খাতিরে আমি এই হ্যাকিং টুলসগুলোর ব্যাপারে আরো বিস্তারিত অনেক তথ্য ইচ্ছা থাকা সত্ত্বেও আপনাদের কাছে শেয়ার করতে পারছি না, আর এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে আপনারা এই ব্যাপারে আরো বিস্তারিত জানতে চাইলে আমার সবুজ বাংলা টিভির ব্লগ ওয়েবসাইটে চোখ রাখতে পারেন।
এবার আমরা জানবো কিভাবে এই সমস্ত গাড়ি হ্যাকিং কিছুটা হলেও আমরা প্রতিরোধ করতে পারি সেই সম্পর্কে। এই ধরনের গাড়ি হ্যাকিং প্রতিরোধ করতে চাইলে আমাদেরকে সর্বপ্রথম নিত্য নতুন প্রযুক্তি সম্পর্কে নিয়মিত আপডেট নিউজগুলো জানতে হবে। বিনা প্রয়োজনে গাড়ির ওয়াইফাই, হটস্পট, ব্লুটুথ বন্ধ রাখতে হবে। যে কোনো ইউএসবি কেবল বা পেন ড্রাইভ অথবা বাহিরের যে কোনো ডিভাইস ব্যবহার করার আগে অবশ্যই সেই ইউএসবি কেবল, পেন ড্রাইভ বা ডিভাইসগুলোর গুণগত মান সম্পর্কে জেনে নিতে হবে এবং স্ক্যান করে নিতে হবে। কোম্পানির নির্ধারিত সার্ভিসিং সেন্টার থেকেই গাড়ি সার্ভিসিং করাতে হবে। যদি ব্যক্তিগত ড্রাইভার রাখেন তবে তার কার্যকলাপের উপর সতর্কতার সহিত নজর রাখতে হবে। থার্ড পার্টি অ্যাপ বা সফটওয়্যার ব্যবহার করা থেকে সম্পূর্ণরূপে বিরত থাকতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কি পদক্ষেপগুলো নিলে পরে আপনাদের ব্যক্তিগত ব্যবহার্য গাড়িগুলো নিরাপদ থাকবে। তো এই ছিল আজকের এই ভিডিওটা। আশা করি আপনারা এই ভিডিও থেকে কিছু না কিছু নতুন বিষয়বস্তু অবশ্যই আপনারা জানতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। আপনাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটা তা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর কোথাও যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং শালীন ভাষায় ভদ্রতা বজায় রেখে কমেন্ট বক্সে জানাবেন। আমি পরবর্তী ভিডিওতে সেই ভুলটা সংশোধন করে নেব, কারণ আমি বিশ্বাস করি শেখার কোনো বয়স হয় না। আর হ্যাঁ বন্ধুরা, যদি এই ভিডিও থেকে আপনারা নতুন কিছু জানতে পারেন, শিখতে পারেন অথবা আপনারা সামান্যতম উপকৃত হন, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করার চেষ্টা করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো বন্ধুরা, আজ চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, আবার আসবো নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে, আপনাদের পাশে। সেই পর্যন্ত বন্ধুরা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Disclaimer under Section 107 of the Copyright Act 1976, allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.